আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
মামা কেমন লাগে? ভালো লাগে? ভালো আছো?
চট্টগ্রামের বিয়ের আসর রূপ নিল উত্তেজনার মঞ্চে। ছাত্র জনতার হাতে আটক হলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক ফখরুল আনোয়ার। অভিযোগ উঠেছে, নেভি কনভেনশন হলে আয়োজিত বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের উপস্থিতির খবরে ক্ষুব্ধ হয়ে সমবেত হন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। পহেলা ফেব্রুয়ারি শনিবার রাত সাড়ে বারোটার দিকে টাইগার পাস সংলগ্ন আমবাগানের নেভি কনভেনশন হলে সাবেক মেয়র মঞ্জুর আলমের নাতনির বিয়ে চলছিল। এ সময় ছাত্র জনতার কাছে খবর আসে, অনুষ্ঠানে উপস্থিত আছেন চট্টগ্রাম দুই ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য নজিবুল বশর মাইজভান্ডারী, খাদিজাতুল আনোয়ার সনি ও আরও কিছু আওয়ামী লীগ নেতা। মুহূর্তের মধ্যেই ছাত্র জনতা বিয়ের হল ঘেরাও করে স্বৈরাচার বিরোধী নানা স্লোগান দিতে শুরু করে। এই পরিস্থিতিতে ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য নজিবুল বশর মাইজভান্ডারী ও খাদিজাতুল আনোয়ার সনিকে নেভির সহায়তায় নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কেরা। তবে প্রত্যক্ষদর্শীদের দাবি, বিক্ষোভে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে শিবির ও ছাত্রদলের নেতাকর্মীরাও যুক্ত ছিলেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। বিয়ের আসরে থাকা আরও কয়েকজন আওয়ামী লীগ নেতাকে আটক করতে চাইলে পুলিশ ও নৌবাহিনী বাধা দেয়। অভিযোগ রয়েছে, ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ ও ক্ষমতাসীন দলের কর্মীরা হামলা চালায়। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন।
এলাকায় গিয়ে তথ্য যাচাই করতে হবে ওরা ভারতের র কিনা, এখানে ওরা আসলে বাংলাদেশের নাগরিক কিনা।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
নগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ ফয়সাল আহমেদ জানিয়েছেন, আটক ফখরুল আনোয়ারকে থানায় নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মামলা যাচাই বাছাই করা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আন্দোলনকারীরা দাবি করছেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বিচারহীনতার সংস্কৃতির সুযোগ নিয়ে দীর্ঘদিন ধরে দুর্নীতি ও নির্যাতন চালিয়ে যাচ্ছেন। তাদের বিরুদ্ধে মামলা থাকা সত্ত্বেও তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, সরকারি সুবিধা ভোগ করছেন। এ ঘটনার পর চট্টগ্রামের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আন্দোলনকারীদের দাবি, আওয়ামী লীগের নেতাদের অনেকে বিভিন্ন অপরাধে জড়িত, কিন্তু বিচার হচ্ছে না। তাই তারা এসব নেতাদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবিতে রাজপথে নেমেছেন। ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা এসেছে, যতক্ষণ পর্যন্ত স্বৈরাচারী নেতাদের বিচার না হবে ততক্ষণ তাদের আমরা জনতার আদালতে তোলার প্রস্তুতি নিয়ে রেখেছি।